ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী রুবেল আলী। দুই হাতের উপর পুরো শরীরের ভর দিয়েই তার চলাচল। প্রবল ইচ্ছাশক্তি ও পরিশ্রমের কাছে হার মেনেছে তার শারীরিক প্রতিবন্ধকতা। পড়াশোনা শেষ করে পরিবারের মুখে তিনবেলা খাবার জোগাতে চাকরির জন্য ছুটতে থাকেন পাবনার ঈশ্বরদী উপজেলার সলিমপুর ইউনিয়নের মৃত ওমর আলীর ছেলে রুবেল আলী। অনেক চেষ্টা করেও যখন সরকারি চাকরি না পেয়ে হতাশায় পড়ে যান, ঠিক তখন উপজেলার দাশুড়িয়া ইউনিয়নের মোকাররম মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষক হিসেবে চাকরি পান রুবেল আলী। সে থেকে প্রায় আজ নয় বছর যাবৎ স্কুলে ইংরেজি শিক্ষক হিসেবে চাকরি করে আসছেন তিনি।
সাত আটটা পা চাকরি, সরকারি চাকরির পরীক্ষা দিয়েছি, কিন্তু কমিটির রেজাল্ট হয়েছে তাও টেরই পাইনি। এখানকার স্কুলের যে ম্যানেজিং কমিটির সভাপতি যিনি ছিলেন, তিনি অনুভূতি ভালোবেসে আমাকে চাকরিটা দিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে আমি চাকরি করছি এই খণ্ডকালীন শিক্ষক পেশায়।
দুই হাতের উপর পুরো শরীরের ভর দিয়েই শত শত শিক্ষার্থীদের মাঝে জ্ঞানের আলো ছড়াচ্ছেন ছত্রিশ বছর বয়সী এই রুবেল আলী। শারীরিক প্রতিবন্ধকতা পেরিয়ে চলছেন এই অদম্য মেধাবী এই শিক্ষক।
রুবেলের জীবনটাই একটা খুব সংগ্রামী জীবন। আমাদের স্কুলে যথেষ্ট সুনামের সাথে ভালোভাবে সে তার ক্লাসগুলো নেয় এবং সে কখনোই তার ক্লাস মিস করে না। তার সবচাইতে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে সময় মতো সে ক্লাসে যায় এবং সময় মতো সে ক্লাস থেকে বের হয়ে আসে। একজন শিক্ষকের জন্য এটা একটা বড় বৈশিষ্ট্য। তার কিছু শারীরিক প্রতিবন্ধকতার কারণে সে বোর্ডের কাজগুলো ঠিকমতো করতে পারে না, কিন্তু সে যেভাবে পড়ায় তাতে ছাত্রছাত্রীরা যথেষ্ট তার পড়াটা হৃদয়ঙ্গম করতে পারে।
উনি অনেক প্রতিবন্ধকতার মাধ্যমে মাধ্যমে উনি শিক্ষাগত যোগ্যতা অর্জন করছেন এবং বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ সর্বোচ্চ পর্যন্ত উনি মাস্টার্স লেখাপড়া করছেন, বাংলাদেশের স্নাতকোত্তর উনি পাশ করছেন। উনি সমাজের কোন বিশেষ কোনো সুবিধা না নিয়ে উনি কিন্তু কর্ম করে জীবন পরিচালনা করছেন।
মাত্র ছয় বছর বয়সেও পোলিও রোগে আক্রান্ত হয়ে হাঁটা চলার শক্তি হারান তিনি। দরিদ্র ও কৃষক পরিবারে জন্ম হয় উন্নত চিকিৎসা না করে কবিরাজের কাছে নিয়ে যান তার পরিবার। ভুল চিকিৎসার কারণে দুপা শক্তিহীন হয়ে পড়ে বলে আক্ষেপ করেন রুবেল।
পাঁচ বছরের সময় থেকে আমার জ্বর আসতো, কোনো কবিরাজ মনে করেন যে তেল গরম করে করে ডলে ডলে পায়ে রগমগ একবারে ড্যামেজ করে দিয়েছে। যখন আমি হাঁটা শিখছি বা হেঁটে বেড়াচ্ছি, এমন সময় জ্বর আসলো, তখন বাবা মা ডাক্তারের কাছ না নিয়ে যায় কবিরাজের কাছ নিয়ে গেছিলো। I mean ভুল ট্রিটমেন্টে আমার এই অবস্থা। কোনো কবিরাজ খাড়া করে চিকন করে গর্ত করে গর্তের ভিতর বুক পর্যন্ত পুঁতে রাখেছে, কোনো কবিরাজ তেল গরম করে করে ডলেছে, এইভাবে রোগ হয়েছে। ডাক্তারে নিয়ে গেছে কবিরাজের কাছে শুধু অর্থের অভাবে। এইভাবে মনে করেন ছোটোর থেকে আজকে এই পঙ্গুত্ব জীবন।
ছোটবেলায় স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে না পারায় স্কুলে ভর্তি নিতে চাইতেন না বলে জানান রুবেল। স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে পাবনা সরকারি অ্যাওয়ার্ড কলেজ থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন তিনি। শিক্ষার্থীদের কাছে অত্যন্ত জনপ্রিয় ও শ্রদ্ধেয় শিক্ষক রুবেল আলী।
স্যার অনেক ভালো বোঝান, স্যারের কাছে বুঝলে অনেক কঠিন জিনিসও সহজ মনে হয়। আমরা সবাই স্যারের আন্তরিকতা এবং স্যারের বোঝানোতে সন্তুষ্ট।
রুবেল স্যার আমাদের একজন ইংলিশ টিচার। তিনি তার এই অসুবিধার জন্য তাদের অসুবিধাটা না বুঝতে দিতে তিনি অনেক সুন্দর ক্লাস নেন, অনেক ভালোভাবে বোঝান। তার যে অসুবিধা আছে সেটা আমরা বুঝতেও পারি না।
নিজের প্রতিবন্ধকতা থাকলেও শিক্ষার্থীদের জন্য সবই করেন তিনি। রুবেল স্যার কখনো দেরি করেও আসেন না বলে জানান শিক্ষার্থীরা। বর্তমানে দুই সন্তানের জনক রুবেল আলী। শিক্ষকতার সামান্য উপার্জনে মানবতার জীবনযাপন করতে হয় তাকে। কোনো এক সরকারি চাকরির আশায় আজও বুক বেঁধে আছেন রুবেল আলী। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি।